আপনারা হয়তো এরকম ভাইরাল ভিডিও দেখেছেন যেখানে বিভিন্ন ধরনের কার্টুন দিয়ে এরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করে, কিন্তু আপনি তৈরি করতে পারছেন না। এখন আপনিও কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা ফোন ব্যবহার করে এরকম ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের কার্টুনের সাথে সাথে চাইলে আপনার যে কোনো ধরনের ছবি দিয়েও এরকম ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো বেশি কথা না বলে আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটা করবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখবেন, কারণ যদি ভিডিওটা টেনে টেনে দেখেন হয়তো এমন কোনো গুরুত্বপূর্ণ সেটিং মিস করবেন, যার ফলে এরকম ভিডিও তৈরি করতে পারবেন না। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা যে কার্টুন দিয়ে এরকম ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ফটো ডাউনলোড করে নিচ্ছি। এখানে কিন্তু আপনি চাইলে আপনার নিজস্ব ফটো দিয়েও এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো ফটোটা ডাউনলোড করার পর আপনারা গুগল জেমিনিতে চলে যাবেন। তো গুগল জেমিনিতে চলে যাওয়ার পর এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনাদের এখানে ফটো আপলোড করতে বলবে। আপনারা যেই ফটোটা ডাউনলোড করেছেন ক্রোম থেকে সেই ফটোটা এখানে আপলোড করে দিবেন। তারপর এই প্রম্পটটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো এখানে যতগুলো প্রম্পট ব্যবহার করা হবে এই প্রম্পটগুলো আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখানে প্রম্পট দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের একটি ফটো দিয়ে দিছে। তো আপনারা এই ফটোটা ডাউনলোড করে নেবেন। এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু এখানে ডাউনলোড অপশন আছে, সেখানে ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা গ্রোক এআই এই অ্যাপে চলে যাবেন। যার এই অ্যাপ নাই তারা অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে গ্রোক লিখে সার্চ করার পর যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর যাদের সাইন আপ করা নাই তারা অবশ্যই সাইন আপ করে নেবেন। তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন ফাইল, তো এই ফাইল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে ফটো, তো আপনারা ফটো অপশনে ক্লিক করার পর গুগল জেমিনি থেকে যে ফটোটা পেয়েছেন সেই ফটোটা এখানে দিয়ে অ্যাড করে দিবেন। তো অ্যাড করে দেওয়ার পর এখানে আরেকটি প্রম্পট আছে, সে প্রম্পটটা আপনারা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করার পর কিন্তু দেখতে পারবেন যে আমাদের সেই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।